হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর আরেকটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলেই এসছো তখন ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বুঝিয়ে দেবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ভালোবেসে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো চলে আসি, নো ভাট, let start. তোমাদেরকে কি বলেছিলাম যে পথটা কোন দিকে যেতে চলেছে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো। যে যে থালায় খাবো সেই থালাতে ছেদ করব, কিন্তু এবারের প্যাটার্নটা অন্য থাকবে। আগের বারে ডাইরেক্ট অ্যাটাক করেছি, ডাইরেক্ট অনেক কিছু রিভিল করেছি, তো ডাইরেক্ট রিভিল করে করে পাবলিকের কাছে প্রচুর জুতো খেয়েছি, বাঁশও খেয়েছি, দৌড়াতে হয়েছে এদিক ওদিক, বুঝতে পেরেছো কি না? তো এবারের প্যাটার্নটা চেঞ্জ হয়েছে। এবারের প্যাটার্নটা প্রথম তো হচ্ছে ফোগলার সাথে সেটিং করে খেলতে গেছিল। ভাবো, যে সোশ্যাল মিডিয়াতে এসে এতদিন ধরে পাবলিকদের কাছে বুঝিয়েছে যে কারোর নাম ছাড়া, কারোর ছবি ছাড়া, কারোর প্রপার অ্যাড্রেস ছাড়া কোনো কিছু বললে কেউ কিছু আঁটিও বাঁধতে পারবে না, আর আজকে সে বলছে কার সাথে গিয়ে যোগাযোগ করে নাকি ফোগলার দোগলা বাজাবে। বুঝতে পেরেছো খেলাটা? আসল কানেকশনটা কোথায় বুঝতে পেরেছো? আসল হচ্ছে মুন্ডুর কাছে যাওয়া। আরে এরম করে না ঘুরিয়ে খেলে ডাইরেক্ট মুন্ডুর কাছে যা, ডাইরেক্টই মুন্ডুর কাছে যা না, যে মাথা নত করে, মানে কি বলবো, সিটদানা না নুইয়ে দিয়ে, যেরকম আজকের ভিডিওতেও নুইয়েছে বলছি তোমাদেরকে। তো যাই হোক বললাম, ওরকম নুইয়ে দিয়ে ডাইরেক্ট তার কাছে চলে যা। তো এরম করে অন্য একজনকে ক্ষতিগ্রস্ত করে চলে যেতে পারে। হ্যাঁ, আর কিরম দোগলামি করছে দেখো, যেরকম বলছে আজকের এই আরেকটা ভিডিওতে বলছে নাকি যে মা যোগাযোগ করিয়ে দিয়েছে কারোর সাথে, ঠিক আছে, পয়েন্ট টু বি নোটেড, মা যোগাযোগ করিয়ে দিয়েছে কারোর সাথে, কার সাথে? যার ধোগলা বাজাবে বলছে কারোর সাথে জয়েন্ট ভেঞ্চারে গিয়ে, বুঝতে পেরেছো? ঠিক আছে, আপনার নিজের জালে নিজে কিভাবে ফাঁসছে, নিজের সত্যগুলো দর্শকের সামনে কিভাবে উঠে আসছে। আমি বললাম এবার তো মুগুরের পর মুগুর ছাড়বো আমি, ঠিক আছে? তো বলছি শোনো, প্রথম যেটা ঢপ মারলো তোমাদেরকে, যে বললো যে কেউ ওই মা নাকি যোগাযোগ করিয়ে দিয়েছে কারোর সাথে, চিনতই না, এ চিনতই না, কোনোদিন কাউকে চেনে না। এর আগে বারও যখন সেই মুন্ডু সুন্ডু আর রুন্ডুর কেসটা হয়েছিল, হ্যাঁ নামটা ভুলে গেছিলাম, আবার গিয়ে ভিডিও দেখে এলাম কি নাম বলেছিলাম ওদের, ঠিক আছে? তোমরা কালকে কমেন্ট করেছিলে তুমি এতজনের এত নাম দিচ্ছ ভুলে যাবে নিজেই, হ্যাঁ যাই হোক ভুলে গেছিলাম, আবার দেখে জোগাড় করে আনলাম। যাই হোক, এই মুন্ডু সুন্ডু রুন্ডুর সময়, বুঝতে পেরেছি কি না, তখন বড় বড় বাকতাড়ি মেরেছিল, বড় বড় বাকতাড়ি মেরেছিল, না না মুন্ডুর কোনো ব্যাপারই নেই, সুন্ডু ভুল বুঝছে, এরম কিচ্ছু নেই। অথচ আজকে কি জানতে পারছি? আজকে জানতে পারছি কারোর ভুটভুটি করে, কারোর ভুটভুটি করে নাকি প্রথম দিনেই চলে গেছিল কার কাছে? ওই মুন্ডুর কাছে। রুন্ডুর ভুটভুটি করে মুন্ডুর কাছে গেছিল, বুঝতে পেরেছো? আজকে সব বেরাচ্ছে দেখো না, মানে কেমন দোগলা তোমরা ভাবো, এর আগে তোমাদেরকে কি কি খাইয়ে এসছে।
কি কি খাইয়ে এসছে ওর সাথে প্রথম নাকি একবারে ডাইরেক্ট গিয়ে ওখানে দেখা হয়েছে, ঠিক আছে? আজকে বেরাচ্ছে, কারোর কিছু অফ ছিল, সেই জন্য কারোর একটা নাম্বার ছিল, তার সাথে যোগাযোগ, মানে বুঝতে পারছো? সেই সময় মুন্ডু সুন্ডুর ফ্যামিলি পুরো ভাঙার জন্য, মানে পরিবার সংসার ভাঙার জন্য পুরো একদম উঠে পড়ে লেগেছিল। মানে সুন্ডুকে তখন বাদ, মানে অন্য কাউকে গিয়ে বোঝাতে যায়নি সুন্ডুকে, বা মুন্ডুকে বোঝায়নি যে মুন্ডু সুন্ডু তোরা এক হয়ে যা, না, মুন্ডু সুন্ডুকে এক করলে হবে না, মুন্ডু আর রুন্ডুকে এক করতে হবে। ঠিক সেই খেলাটাই আজকে এইখানেও খেলেছে, ঠিক সেই খেলাটাও আজকে এইখানেও খেলেছে। আজকে এই মায়ের সাথে এই যে ফুগলু দুগলুর সাথে ম্যাচ করাবার চেষ্টা চক্রান্ত করেছে, বুঝতে পেরেছো? এর দুটো জিনিস হতো, এক হচ্ছে নিজে ভিউজ আর্ন করতো, মানে কন্ট্রোভার্সিটা চালিয়ে, দ্বিতীয় হচ্ছে মালটাকে তো চেনে নিস, ঠিক আছে, তো নিজের কাজটাও হতো। এবারে বলি, আরও যে ঢপটা মেরেছে, প্রথম দিন গিয়ে তার ভুটভুটি করে চড়ে খাবার কিনতে গেছিল, বুঝতে পেরেছো? যেটা তোমাদের বলা হয়েছিল না যে অনলাইন থেকে খাবার এনেছে, মুন্ডুর বাড়িতে বসে বসে তার মুন্ডু চটকে খেয়ে এসছে। তো মুন্ডুর বাড়িতে অনলাইনে খাবার না কি বেশ বলেছিল একটা, সেটা গিয়ে কিনে এনেছিল। সেটা কে কে কিনতে গেছিল জানো? এ আর একটা আছে না ঝাড়ু, ঠিক আছে, তো সেই ঝাড়ু আর এ দুজনে মিলে ভুটভুটি করে বসে বসে গিয়ে খাবার দাবার কিনতে গেছিল, মানে বাজার করতে গেছিল গো, বুঝতে পেরেছো? তো শোনো না কি গল্প, তোমাদেরকে সব আমি বলছি, আর ইতিহাস ও কি লিখবে, আমি ভূগোল বিজ্ঞান সব পরিবর্তন করে দেবো, ঠিক আছে, এমন ভূমিকম্প আনবো। তো যাই হোক, এবার বলি তোমাদের কাছে প্রথম যেটা বলতে চাইছি, তোমাদের কাছে সব পরিষ্কার হয়ে যাচ্ছে দিনের পর দিন যে আসল টার্গেট হচ্ছে মাকে শেষ করা, কারণ মা তার প্রলোভনে পা দেয়নি, তার সাথে কোনো রকমভাবে দেখা সাক্ষাৎ করতে চাইনি, ঠিক আছে, অন ক্যামেরা, বুঝতে পেরেছো, অন ক্যামেরা, কারণ লজ্জা হয়নি তো তখন, বুঝতে পেরেছো? তো সেহেতু গাঁতে ঘা লেগেছে, এখন তাকে শেষ করতে হবে। আর দেখো, কাউকে বোঝাতে গিয়ে ভেতরকার খবর নিয়ে নিয়ে বলা শুরু করেছে। এদিকে বলে আমি ভেতরকার খবর কিছু বলবো না, আমি ভিডিও টু ভিডিও যা দেখবো তাই বলবো, ঠিক আছে। ও কোত্থেকে কার নাম্বার পেলো, ও মায়ের নাম্বার কোত্থেকে জোগাড় করেছে জিজ্ঞাসা করো, ও মায়ের নাম্বার কোত্থেকে জোগাড় করেছে, ও তো নিজে মায়ের সাথে ইনস্টা দিকে যোগাযোগ করেছে, যোগাযোগ করে নাম্বার চেয়ে নিয়েছে, বুঝতে পেরেছো? এ বললাম না শুধু ভিউজের খেলা, আর দোগলা মুখ, কখন কি বলে তার কোনো ঠিক নেই, কখন কি বলে তার কোনো ঠিক নেই। যে নিজের মুখে বলছে যে এখানে সবাই সবাইকে নিয়ে ভিডিও করবে, আমরা একে অপরের সাথে লড়বো, আজকে যেই একজন এসছে কিছু একটা মুখোশ খুলবে বলে, ঠিক আছে, সে তার তো পরবর্তী বিষয়, তার ব্যাপারে বলছি, দাঁড়াও তোমাদেরকে। সে যখন বলছে কারোর মুখোশ খুলবে, তখন তাকে বলছে তোকে দেখে নেবো, এনার সাথে গিয়ে তোকে দেখে নেবো, তেনার সাথে গিয়ে তোকে দেখে নেবো। এরকম ভয় দেখানোর মানেটা কি? এরম ভয় দেখানোর মানে কি? এরম ভয় দেখানোর কোনো মানে হয়? নিশ্চয়ই অনেক মানে আছে, বুঝতেই পারছো, বুঝতেই পারছো সব তোমরা যে কিছু কিছু তো ঘটেছে, ঠিক আছে। এবারে আসি তোমাদের যারা মায়ের সাপোর্টাররা রয়েছে, যাকে মাকে ভালোবাসো, তাদের উদ্দেশ্যে বলছি, তোমাদের ভীত সন্ত্রস্ত হওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে। তোমরা যদি মনে করো কোনো চুল এসে সোশ্যাল মিডিয়াতে কাউকে কালো মেল করবে আর করে কিছু উখড়ে নিতে পারবে, আমি তাকে ওপেন চ্যালেঞ্জ করছি, তোর যদি জন্মের ঠিক থাকে, তোর যদি জন্মের ঠিক থাকে, তুই একটা স্টেপ নিয়ে দেখা, একটা স্টেপ নিয়ে দেখা, বুঝতে পেরেছিস তো? তারপরে বললাম তো খেলা তোর সাথে কোন লেভেলে কোথায় শুরু হয়ে গেছে তুই নিজেও জানিস না, বুঝেছিস তো? তুই একটা নোংরামি কর, দোগলা তোর এত বড় ক্ষমতাকে দিয়েছে, তুই অন্যকে ধমকি চমকি দিচ্ছিস, তুই যাকে দিচ্ছিস তার সাথে বোঝ গিয়ে, ঠিক আছে, তোর সাথে কি ইন্টু গুলুগুলু ব্যাপার রয়েছে সেটা তুই তার সাথে বোঝ, কিন্তু এর একদিকে হাত বাড়াবি না, আর একদিকে হাত বাড়াবি ডায়লগ মারবো না, আমরা সব কাজ করে দেখাবো, ঠিক আছে? যেটা অলরেডি শুরু হয়ে গেছে। তোমাদের প্রত্যেকজনকে বলছি যে কোনো চাপ নেবে না, কোনো চুলের কথাতে কোনো চাপ নেবে না, শুধু দোগলাদেরগুলো দোগলামও দেখতে থাকো। দোগলারা কখন কি বলছে, কিভাবে জড়াচ্ছে তোমরা বোঝো। আসল তোমাদেরকে বলেই দিয়েছি যে টার্গেটটাই হচ্ছে মাটাকে মলেস্ট করা। যেমন ঠিক মুন্ডু সুন্ডু রুন্ডুর সময় করেছে, ঠিক এই সময় এটা করেছে। আর একটা জিনিস বলি তোমাদেরকে, যেটা বলা হয়নি, সেটা হচ্ছে তোমাদের বললাম না, এই ক্ষেত্রেও মানে এই যে বাচ্চার বাবা যে রয়েছে তার সাথে কোনো রকম যাতে সংসার না করতে পারে, সেই প্ল্যানিং প্লটিংটাও করেছে, যাতে এই মাটির সাথে এই ফগলুর যাতে ম্যাচ আপ হয়ে যাবে। আজকে ভাবো কত বড় দোগলা, কিছুদিন আগে লাফাচ্ছিল ওটাই ঘর ওখানেই আছে, ওটাই ঘর ওখানেই আছে, আজকে হঠাৎ পাল্টি, ওরাই ভালো জানবে, আমি কি করে জানবো। ঠিক আবার কিছুদিন পরে বলবে না না আমার এগুলো বলা ভুল হয়েছিল, গোপন তথ্য কোত্থেকে পেয়েছিলাম, তো কার কাছ থেকে পেয়েছিলাম এখনও ক্লিয়ার করলো না কিন্তু, বুঝতে পেরেছো? তো যাই হোক, ভাবছো আবার নতুন ড্রেসে কী করে এলাম, কারণ ওই আগের ভিডিও আগের পার্টটুকু কালকে রাতে করা ছিল, তো আজকের পার্টটুকু আজকে সকালবেলা নিয়ে চলে এলাম। এবারে তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, প্রতিটা কথাই তো গুরুত্বপূর্ণ বলছি মানে আমার দিক থেকে। এবার তো যাই হোক, এবারে তোমাদের কাছে আসি। এই যে খেলাটা শুরু হবে, মানে যে যার থালায় বসে খেয়েছে এতদিন সেই থালাটাকেই আবার ছেদ করবে, এই খেলাটা অনেকদিন আগে থেকে শুরু হয়ে গেছে, বুঝতে পেরেছো? মানে প্ল্যানিং প্লটিংটা অনেকদিন আগে থেকে শুরু হয়ে গেছে। কী করে বলছি এবারে শোনো, এবারে কিছু গল্প তোমাদেরকে শোনাবো, কারণ অনেকে তো অনেক ভেতরের গল্প বলছে মানে বানিয়ে সানিয়ে, তো আমি কিছু তোমাদেরকে সত্যি ঘটনা তুলে ধরছি, তো সেগুলো তোমরা শোনো। যেটা হচ্ছে সরস্বতী পুজোর আগে থেকে, ঠিক আছে, সরস্বতী পুজোর আগে থেকে আমি বুঝে গেছিলাম যে হাওয়াটা কোন দিকে যাচ্ছে। কারণ জানো কোথাও অনেক কিছু খাড়া ঝুলছে কারোর, কি বলবো আর, ওই কি শুকনো মস্তিষ্কের ওপরে, শুকনো মস্তিষ্ক, বুঝতে পেরেছো? সারাক্ষণ শুধু ভেবে যায় যে কার কীভাবে পোয়া মারবো। একটা কথা ভাবো যে আমি যদি কারোর হয়ে প্রথম প্রতিবাদ করতে নামি, মানে কারোর সাপোর্টে হয়ে, কেমন বাচ্চা বাচ্চা যুক্তি, মানে আমি যদি কাউকে বাঁচিয়ে থাকি তার মানে তাকে শেষ করার ক্ষমতাটাও শুধু আমারই রয়েছে, তাই না? তো যেরকম এখন কথাবার্তা বলছে বুঝতেই পারছো তোমরা, পাবলিককে ভুলভাল গল্প শোনাচ্ছে। তো যাই হোক, তোমাদের আসি, যেটা বলছিলাম সরস্বতী পুজোর আগে থেকেই ব্যাপারটা বুঝতে পেরেছিলাম, কারণ সরস্বতী পুজোর আগে থেকে আমি নেগলেক্ট করা শুরু করেছিলাম, ঠিক আছে, মানে দূরত্ব বজায় রাখছিলাম, কারণ বুঝতে পেরেছি যে ওই ফোগলার সাথে মিলে একটা প্ল্যানিং প্লটিং করে, ফোগলা যদি সেটাতে সামিল নাও হয়, ফোগলাকে উত্তেজিত করে ফোগলার মুখ থেকে কিছু জিনিস বের করিয়ে যাতে সেই মেয়েটিকে সোশ্যাল মিডিয়াতে আরও কিছু মানে মলেস্ট করতে পারে, করে করে ভিউজ আর্ন করতে পারে, বুঝতে পেরেছো? তো সেই চেষ্টা চক্রান্ত চলছে, আমি বুঝে গেছিলাম। তো আমি যেহেতু দূরত্ব বজায় রাখছিলাম সেহেতু আমাকে ফোন করেছিল একদিন, ঠিক আছে, তো ফোন করলো, আমি ফোন ধরিনি। তারপরেই আর জানো তো ফোন যদি না ধরা হয় তাহলে তোমরা এর আগেও দেখেছিল ওই বলদকে, তোমরা যেটাকে বলদ বলো, বলদ ফোন ধরেনি বলে তাকে নিয়ে কত কি বলেছিল তোমরা শুনেছিলে ভিডিওতে, মানে কতটা রাগ। আর এখানে ভাবো একটা মা ভিডিও করতে দেয়নি, তাহলে তার উপরে কতটা রাগ হবে বোঝো। তো যাই হোক, আমি যখন ফোন ধরিনি তারপরে আমাকে মেসেজ পাঠালো, আমাকে নেগলেক্ট করছো, যাই করছো ঠিক আছে, ভালো থেকো, এই থেকো বলে মানে মেসেজ পাঠালো। তো তারপরে অগত্যা সেদিনকার তার আগের দিন মানে তার পরের দিন সরস্বতী পুজো ছিল, আমি তারপরে মেসেজ পাঠালাম ইচ্ছা করেই, ঠিক আছে। ও ফোন করেছে দুপুরবেলা, তারপরে ফোন ধরিনি, ঠিক আছে। তারপরে সন্ধেবেলা ও আমাকে মেসেজ পাঠায়, সন্ধেবেলা না মোটামুটি ওই 8টা 8:30 এরকম সামথিং টাইমের দিকে হবে হয়তো। তো সেই সময় মেসেজ করে যে নেগলেক্ট করছো। তো তারপরে যখন মেসেজ করে তখন নেগলেক্ট করিনি, আমার সরস্বতী পুজো রয়েছে তো সেই জন্য ব্যস্ত রয়েছি, ছেলের আমাদের বাড়িতে পুজো রয়েছে সেই কারণে। তো আমি তখন থেকেই বুঝে গেছি খেলাটাও কি খেলবে, কি খেলতে যাচ্ছে। আর বারবার পাবলিককে এটা কেন বোঝাচ্ছে যে মানে মায়ের অনেক কিছু আমি জানি, মায়ের অনেক কিছু জানি। হ্যাঁ, কেন জানে? কারণ তোমরা জানো এর ছলচাতুরি হচ্ছে প্রথম যেখানেই এইরকম ডুপ্লিকেসি জিনিস দেখবে, মানে পরকীয়া দেখতে চায়, তো তখনই সেইখানে ঢুকে যায়। মানে যখনই পরকীয়া দেখতে পায় কোথাও তখনই সেইখানে ঢুকে যায়। ঢুকে গিয়ে কাকে সমর্থন করে? যার সাথে পরকীয়ায় লিপ্ত হয়েছে সেই পুরুষটিকে সমর্থন করে, বুঝতে পেরেছো? এবারে চায় যে ইন্টু গুলু গুলু করে সংসারটা ভেঙে যাক। ওই যে সারমেয়টা যেটা রয়েছে সংসার ভাঙানি, ওর টেকনিক আলাদা, ঠিক আছে, আর এর টেকনিক আবার আলাদা। এ হচ্ছে পরকীয়ারত পুরুষটির দিকে, মানে যেটা সেকেন্ড, মানে যেটা সেকেন্ড পুরুষটি, তার সাথে একদম যোগসাজশ করে মানে চেষ্টা করে যাতে সেই ফ্যামিলিতে না ঢুকতে পারে, সেখানে যেন একদম ভেঙে চুরে যায় সংসার। যারা যারা পরকীয়া লিপ্ত, ঠিক আছে, তাদেরকে একদম ব্রেন ওয়াশ করে মানে ভালো ভালো বুদ্ধি দেওয়া, ঠিক আছে, তোরা এটা কর, তোরা এটা কর, ঠিক আছে, মানে একে অপরকে মেলাবার চেষ্টা, বুঝতে পারছো কি না? তোমাদের টুথপেস্টে নুন আছে, তোমাদের দিমাগে বুদ্ধি আছে, তোমরা সব বোঝো। তো যাই হোক, এই চেষ্টা চক্রান্ত দিনের পর দিন করে গেছে। এখন কিভাবে দেখো, মানে ফোগলাকে উত্তেজিত করলো, ফোগলার সাথে সেটিং ফেটিং করলো, ফোগলাকে উত্তেজিত করার পরে ফোগলা যা বললো, এখন ফোগলার বিরুদ্ধে কম কথা বলছে, কিন্তু মাটিকে হেনস্থা করার জন্য মায়ের কিছু কথাবার্তা এনে এনে তুলে তুলে ধরছে, মানে মিথ্যে জিনিস রটনা করছে যাতে পাবলিক সেইগুলোই খায়। প্রথমত দেখো যে এই টাকা পয়সা নিয়ে যে কথাবার্তা, সেটা কিন্তু মা কিন্তু বলেনি যে আমার কাছ থেকে এত টাকা গেছে বা কেউ চুরি করেছে, ঠিক আছে, অথচ সেইটাকে বানিয়ে বানিয়ে বলা শুরু করেছে। তারপরে তোমরা দেখো, এই গতকালের মনে হয় ভিডিওতে না কখনো একটা দেখলাম, সেখানে বললো যে মা কুঁড়ে, মা কোনো কাজ করতে চায় না, ঠিক আছে। আজকে ভাবো যে মেয়েটা ওই অত দূর থেকে মাঝে মাঝেই হাওড়ায় চলে আসছে, ঠিক আছে, মানে বড়বাজারে চলে আসছে, এসে সেখান থেকে জিনিসপত্র মালপত্র কিনে কিনে নিয়ে যাচ্ছে, কত খাটাখাটনি করছে। একটা মেয়ের ওপরে এতটা প্রেসার, মানে যে ভিডিও করছে, ভিডিও করার পরে সেই ভিডিও এডিটিং এখন কোনো একজনকে রেখেছে, ঠিক আছে, সেটা মা নিজের মুখে বলেছে। এবারে কাকে রেখেছে না রেখেছে সেটা আমি কিছু বলবো না, সেটা মা নিজে যখন মনে করবে ক্লিয়ার করার তখন ক্লিয়ার করবে, ঠিক আছে। সেটা নিয়ে কিছু এরকম ধরনের জিনিস রয়েছে যারা সেটাকে নিয়েও কন্ট্রোভার্সি করবে, ঠিক আছে, কে আছে না আছে খুঁজতে থাক, ঢুঁড়তে রয়ে যাওগে, ঠিক আছে, কে আছে না আছে। তো এবার আসি, বলা হচ্ছে যে সে কুঁড়ে, সে কোনো কিছু করেনি। ইভেন এটাও পাবলিকের কাছে মানে রটানোর চেষ্টা করা হচ্ছে যে সে নাকি মানে বাচ্চার জন্য কোনো কিছুই করেনি, ঠিক আছে, কোনো কিছুই করছে না, হ্যাঁ, এত কিছু করলে তো চলেই আসে। হ্যাঁ, আমি কি কি বেশ বলেছিলাম, সেই আমি একবার বলেছিলাম না যে দালাল, মানে ওই কোকিলের দালাল, নিজের কোকিলকে গেলাতে চাইছে এই মানে ক্রিয়েটারটিকে, এর কেসটা যাতে সেই কোকিলের কাছে চলে যায়। তো সত্যি কথা শোনো, নিজে পর্যন্ত বলেছে যে ওর কোকিল ওকে লুটে নিচ্ছে, ওর কোকিল ওকে লুটে নিচ্ছে, সামান্য সামান্য যে কোনো জায়গায় যাচ্ছে ওই যে বেল বাজানোর জন্যে, ঠিক আছে, সেখানে সেখানে কোকিল ওকে লুটছে। কোকিলের ব্যাপারে মানে ভাবো যে কোকিল ওকে সমর্থন করছে, যে কোকিলের তো বিজনেস ভাই, তুমি তো নিজেই গেছো তোমার কোকিলের কাছে, সেই কোকিল পর্যন্ত নাকি বেশি বেশি টাকা গিলে নিচ্ছে, মানে বলছি কি লক্ষ লক্ষ টাকা গিলে নিচ্ছে, লক্ষ লক্ষ টাকা, ঠিক আছে। তো যাই হোক, বুঝতে পারছো তো যে নিজের লোকদেরকে ছাড়ে না, তোমরা দেখেছো পরিবারকে ছাড়েনি, নিজের ঘরের লোকজনকে ছাড়েনি, তো এগুলো তো বাইরের ক্রিয়েটার, এদেরকে ছাড়বে নাকি? এদেরকে তো আরও আষ্টে পিষ্টে গিলে গিলে খাবে। নিজের কোকিলকে ছাড়ছে না, বলছে কোকিল আমাকে ডুবিয়ে দিচ্ছে, প্রচুর পয়সা খাচ্ছে, মানে ঠিক যেমন বাচ্চার বাবার মুখ থেকে কথা বেরিয়েছিল, ঠিক এর মুখ থেকেও সেই সব কথাবার্তা আমাকে বলেছে, বুঝতে পেরেছো? তো আমি তারপর বলেছিলাম যে আমার একজন রয়েছেন দিদি, সুলতা দিদি, ঠিক আছে, আমারও দিদি, তাই আমি বলেছিলাম কোনো প্রবলেম হলে বলবেন, ওনাকে বলে দেবো, উনি করে দেবেন, ঠিক আছে। অনেকবার নাম্বার নিতে চেয়েছি, আমি দিইনি, ঠিক আছে। এবারে আসি আসল কথাতে। এই যে বলা হচ্ছে বাচ্চার মা কোনো কিছু করতে চাইছে না, তোমাদেরকে দুটো প্রমাণ দেখাচ্ছি, তোমরা একটু এই স্ক্রিনশটগুলো দেখো, একটু মেসেজগুলো, মানে এই কমেন্টগুলো পড়েছে হচ্ছে বাচ্চার বাবার কাছে, এই কমেন্টগুলো পড়েছে বাচ্চার বাবার কাছে। এই কমেন্টগুলো তারা করেছে, মানে দুজন ব্যক্তি বিশেষ, তারা হচ্ছে এই বাচ্চার বাবার মানে অ্যাডভাইজারি গ্রুপের লোকজন, ঠিক আছে। তারা এই কমেন্ট করছে যে তোমাকে উত্তর দিতে হবে, তোমার খেলার মাঠে তুমি সেটার প্রস্তুতি নাও, উত্তর দিতে হবে, বুঝতে পারছো? উত্তর তাকেই দিতে হয় যাকে পরীক্ষায় বসতে হয়, ঠিক আছে। তো সেই জন্যে এইরকম ধরনের কমেন্ট তারা করতে বাধ্য হচ্ছে। ইভেন আরও কয়েকটা কমেন্ট করেছে যেখানে প্রকাশ্যে তারা ওই সারমেয়র ওখানে গিয়ে কমেন্ট করে এসছে যে প্রকাশ্যে বলছে যে বগদাদা বিরাট বড় খেলা খেলছে, চাপে রয়েছে কেউ একজন, বগদাদাকে রিকোয়েস্ট করব যে আমাদের সাথে SETTLEMENT করতে, বুঝতে পেরেছো? তো কে কত কি করছে না করছে, মা কিভাবে দৌড়াচ্ছে ঝাঁপাচ্ছে, কিভাবে কি খেলছে, সেটা সব থেকে ভালো বললাম, যারা কাছে রয়েছি তারা সকলেই জানি। এখানে বাচ্চার বাবাকে বলা হচ্ছে যে তুমি এইসব আলতু ফালতু ক্রিয়েটারদের কথায় কান দিও না, মানে এখন আলতু ফালতু যারা মানে ওর পা চেটে এতদিন পর্যন্ত যারা ওর কথাতে আর নিজেদের স্বার্থতে, নিজেদের স্বার্থ তো অবভিয়াসলি ছিল, তাদের স্বার্থে আর নিজেদের স্বার্থে আর তার জন্যে যারা সারাক্ষণ মানে মাটাকে নিয়ে সোশ্যাল মিডিয়া মলেস্ট করেছে, তাদেরকে বলছে এদের আলতু ফালতু কথাতে কোনো কান দেবে না, এদেরকে কোনো প্রমাণ দেওয়ার দরকার নেই, তোমার আসল যেখানে যেটা বলার সেখানে তুমি বলো, তোমার সামনে ভীষণ বড় একটা যুদ্ধ আসতে চলেছে। তার মানে এখান থেকে কি বোঝা যাচ্ছে না যে মা কি কি করছে, কি কিভাবে মানে ছুঁচোর মতো দৌড় করাচ্ছে, বুঝতে পারছো না তোমরা? তো এবারে যদি বুঝতে না পারো, এবারে তোমাদের পার্সোনাল ব্যাপার, সেটা বুঝেও অনেকে আবার বুঝেও বুঝতে চায় না, বুঝেছো? একসময় আমার কাছে আসতো ইনফরমেশান নেওয়ার জন্য, কি হচ্ছে না হচ্ছে, তার শরীরের কি হয়েছে না হয়েছে, অনেক খবর টবর নিয়ে এবারে সেখানে গিয়ে রটাতো, মানে এই ফগলুর কাছে গিয়ে বলতো, বুঝতে পেরেছো? তাহলে সেও একটু খবর টবর পেতো, এবার সেগুলোকেই পরবর্তীকালে আবার কিছু মশলা আকারে ছাড়বে ভাবনা চিন্তায় ছিল, ঠিক আছে। খবর নেওয়ার থাকলে যখন আমার কাছে আসতো তখন সেই খবরগুলোকে মানে 100% সত্যি বলে মনে করতো। আর যখন আমি ওই বাইকের মানে বুলেটের পেছনের কথা বললাম যে ওটা সুদীপ্তদা ছিল, ঠিক আছে, তখন মানতে নারাজ। কেন বলো তো? কারণ সেখানে তো স্বার্থ রয়েছে। আমি যদি এটাকে প্রমাণ করতে পারি এটা ফোগলা রয়েছে, তাহলে আমার আর্নিং আসবে। প্রমাণ তুই কোনোদিনই করতে পারবি না, প্রমাণ তুই কোনোদিনই করতে পারবি না। ফোগলা নিজের মুখে এসে বলুক যে ও চালিয়েছে, ও চালাচ্ছিল, প্রমাণ করে দেখা, তুই ওর মুখ থেকে বের করে এনে দেখা যে ও চালাচ্ছিল। আমি মুখ থেকে বের করিয়ে দেবো, যে গাড়ি চালাচ্ছিল সে নিজের মুখ থেকে এসে বলবে যে আমি ছিলাম তখন। মানতে বাধ্য হবি তো তখন, মানতে বাধ্য হবি। বললাম জানি দোগলা তোরা, কেন ওই মুন্ডুর বাড়িতে মুন্ডুর সাথে স্টেশনে দেখা করতে গেছিলিস, তখন পাবলিককে খাইয়েছিলিস, মুন্ডু একা স্টেশনে প্ল্যাটফর্মে বসেছিল। আর আজকে মুন্ডুর ব্যাপারে বলছিস মুন্ডুর ফোনটা বন্ধ ছিল, আমি সেই জন্যে রুন্ডুর সাথে কলিংয়ে দেখা করে ওর সাথে বুটবুটি করে ঘুরেছি। মানুষকে কত বোকা বানাবি? খোল না ওই ভিডিওটা, খোল। ভিডিওটা প্রাইভেট করেছিস কেন? ভিডিওটাকে প্রাইভেট করেছিস কেন? খোল, ওখানে পাবলিককে কী কী বলেছিলিস সেগুলো পাবলিক দেখুক, যে কী গল্প খাইয়েছিলিস পাবলিককে। প্রাইভেট করে দিয়েছিস কেন? খোল না ক্ষমতা থাকলে। আর বলছি তো ক্ষমতা থাকলে এটাও বল যে তোকে কে খবরটা দিয়েছে ভেতর থেকে, তোকে ভেতর থেকে কে খবরটা দিয়েছে এই টাকা চুরির ব্যাপারের খবরটা, কোন কাছের লোক খবরটা দিয়েছে তুই জানা না পাবলিককে, দম থাকলে শুনি আমরাও। নিশ্চয়ই বুঝতে পারছো যে মাকে নিয়ে বিরাট বড় চক্রান্ত হচ্ছে, ঠিক আছে, যাতে সে তাকে নিয়ে আবার কিছু পাবলিক বলুক, এগেনস্ট পার্টি যেগুলো চাইছে সেগুলোই করতে দিচ্ছে, কারণ করতে দিলে একটু লাভ আছে, বুঝতে পারছো, মাথার উপরে যে খাঁড়াটা ঝুলছে সেটা যদি কেউ একটু সরিয়ে দেয়, বুঝতে পেরেছো, ঢেল তো মারতে হবে, পায়ে পড়তেই হবে। যাকে লাথি মারিস তার পায়ে পড়িস, আবার যাকে মাথায় তুলিস তাকেও ছিঁড়ে খাস, ঠিক আছে, এটাই হচ্ছে তোর টেন্ডেন্সি। তুই সারা জীবন এইরকমই থাকবি, তুই এইরকমই ছিলিস, এইরকমই আছিস, আর এইরকমই থাকবি, ঠিক আছে। এখন দর্শকদের কাছে এসে বোঝাচ্ছে যে আমি হচ্ছি সারা জীবন চক্রান্ত করে গেছি। হ্যাঁ, যদি কিছু চক্রান্ত করেই থাকি সেগুলো সব তোকে বাঁচানোর জন্য এক সময় করেছি, ঠিক আছে। আর দেখ, এতই চক্রান্ত করেছি বলেই না আমার পায়ের তলায় এসে তোকে পড়তে হলো, যাতে আমাদের এখানকার জিনিসটা মিটিয়ে নিতে পারিস। হাতে পয়সা নেই আমার, প্রচুর টাকা লুটে নিচ্ছে, আমি খরচা করতে পারবো না, দেখো তুমি কি করতে পারো। মনে নেই? মনে নেই না? হ্যাঁ, আমরা তো এখন চক্রান্তকারী হবই। তুই কি কি চক্রান্ত করেছিস বলছি তো, তোর মুখোশ খুলবো এবারে প্রতিদিন, দেখতে থাক না। তোমাদের কোনো চাপ নেই, কোনো টেনশন নেই, দেখি কার কত দম আছে, কত বড় ঝড় তুলতে পারে। আগের বারে যেভাবে নাস্তানাবুদ করেছি না পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডারকে, তার থেকে 3 গুণ ডবল নাস্তানাবুদ করবো এবারে ভিডিও টু ভিডিও, বুঝতে পেরেছো? তো চলো এই ভিডিওটা এইটুকুনি রইলো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। আপাতত টাটা।